তারেক রহমানের বিরুদ্ধে যেই মামলাগুলো ছিল এক কলমের খোঁচায় বাদ হয়েছে, আর হকার, বিভিন্ন গরিব, তাদের মামলাগুলো আছে। আমার মেয়ের সামনে যদি আমাকে অপদস্থ করা হয়, আমাকে যদি রাস্তায় চ্যাংদোলা করে পিটানো হয়, হত্যা করা হয়, সে তো পাগল হয়ে যাবে। তারেক রহমানের বিরুদ্ধে যেই মামলাগুলো ছিল এক কলমের খোঁচায় বাদ হয়েছে। বড় বড় লোকদের, বড় বড় ব্যক্তিদের, বড় বড় রাজনৈতিক ব্যক্তিদের মামলাগুলো এক কলমের খোঁচায় বাদ হচ্ছে। আর এই গুম গুম ভিকটিম, এদেরকে নিয়ে আমি প্রচুর কাজ করছি, এখনও কাজ করছি। দেখেন, আপনারা জানেন যে এখানে অনেক কৃষক আছেন, হকার আছেন। একজন হকারের কত আয় মাসে, একজন হকারের কত আয় বছরে, সেই হকার হাজিরা দিতে যান, তিনি সামাজিকভাবে অপদস্থ হচ্ছেন, তিনি বাসায় থাকতে পারেন না। জঙ্গির ছেলে, জঙ্গির মেয়ে, জঙ্গি, জঙ্গির স্ত্রী, সামাজিকভাবে তো তাকে হেয় করা হচ্ছেই, পাশাপাশি ফাইন্যান্সিয়ালি, মানসিকভাবে কি ধরনের, এই যে যেই মেয়েটা পিছিয়ে একটা মেয়ে বক্তব্য দিয়ে গেল, সম্ভবত সেই ঘটনার সময় তার বয়স, আনিকা নাকি নাম, বক্তব্য দিল, তার হুমায়রা, তার বয়স সাত বছর ছিল, সম্ভবত দশ বছর ছিল। দেখেন একটা বাচ্চা মেয়ে দশ বছর, আমার নিজের দশ বছরের মেয়ে আছে, আমার মেয়ের সামনে যদি আমাকে অপদস্থ করা হয়, আমাকে যদি রাস্তায় চ্যাংদোলা করে পিটানো হয়, হত্যা করা হয়, তার মানসিক, সে তো পাগল হয়ে যাবে। এই বাচ্চাটাকে, বাচ্চাটার সামনে সেই ঘটনা, এদের মামলাগুলো এখনো আছে। আমরা এই যে এই যে এই যে জাহেলিয়াত, এই যে জাহেলিয়াত, আমরা বনি ইসরায়েলের সময় আমরা ছিল, বড় লোকরা অপরাধ করলে হাত কাটা হতো না, বড় লোকদের বিচার করা হতো না, গরিবের বিচার করা হতো। এ সংক্রান্ত হাদিস আছে, আপনারা জানেন, এখানে অনেক আলেম আছেন। ঠিক এই জাহেলিয়াতটা আমরা এই আমলে ডক্টর ইউনূসের টেনিউরও দেখছি। বড় লোকদের মামলাগুলো কলমের খোঁচায়, কলমের খোঁচায় বড় লোকদের মামলা চলে যাচ্ছে, বড় লোক বড় ব্যক্তি, আর হকার, বিভিন্ন গরিব, তাদের মামলাগুলো আছে। আমি জানি না ইনসাফ কীভাবে হবে। একটু আগেই আমার আসিফ, আমার ভাই আসিফ আদনানের সাথে কথা হচ্ছিল একটু আগে সাইডে, তিনি এবং আমি নিজে, আমরা যে এটা এখন জুলাই রেভলিউশনটা আমরা আসলে ফিল করতে পারছি না এই মুহূর্তে। রেভলিউশনে আমরা ছিলাম, আমরা পথে ছিলাম, নানাভাবে আমাদের অবদান ছিল, আমরা স্টেক হোল্ডার না, স্টেক চাইও না আমরা, কিন্তু আমরা ওটা এখনো ফিল করতে পারি না।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।